আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যে ট্রেনিং করেছিলেন পোষণ ভি পড়াই ভি, সেই ট্রেনিংয়ের একটি করে সার্টিফিকেট কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন এবং কি কি প্রসেস রয়েছে সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আশা রাখবো আপনাদের প্রত্যেকের এই পোষণ ভি এই ট্রেনিংটি হয়েছে, যেসব প্রজেক্টের ট্রেনিংটি হয়েছে তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। যাদের হয়নি তাদের এখন করা দরকার নেই, আপনারা দেখে রাখবেন বা ভিডিওটি সেভ করে রাখবেন। পরবর্তী সময় আপনাদের যখন ট্রেনিং হবে তখন কিন্তু আপনারা এই সার্টিফিকেটটি এই ভিডিও দেখে দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন আমরা দেখে নেব কিভাবে এই সার্টিফিকেট ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ কিন্তু ওপেন হয়েছে, অর্থাৎ এই পেজে আপনারা কিভাবে আসবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডিরেক্টলি এই পেজে চলে আসবেন। অর্থাৎ সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাইলে কিন্তু আপনাদেরকে এই পেজে এসেই করতে হবে বা এই সাইটে এসেই কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সবার প্রথমে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের চুজ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনাদেরকে ভাষা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা দেখুন এখানে এই যে বক্স রয়েছে, এই যে ক্রস চিহ্ন রয়েছে, এখানে দেখুন আপনাদেরকে একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ক্রস চিহ্ন রয়েছে, ঠিক এর পাশেই কিন্তু একটা অ্যারো চিহ্ন রয়েছে, অর্থাৎ ড্রপ ডাউন বক্স রয়েছে। সেই বক্সে কিন্তু অনেকগুলো ভাষা রয়েছে। আপনার যে লোকাল ভাষা আপনি বাংলাতেও করতে পারেন বা ইংলিশেও করতে পারেন, বা যারা অন্য স্টেট থেকে দেখছেন ভিডিওটি তারা হিন্দিতেও করতে পারেন, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা চাইলে বাংলাতে করতে পারেন। আপনাদেরকে আমি বাংলাতেই দেখাচ্ছি। এখানে বাংলাতে দেখালে আপনারা অনেক সুবিধা হবে। তো আমি এখানে বাংলা করে নিলাম, আপনারা অবশ্যই এটা ইংলিশ করে নেবেন। এখানে দেখুন ভারত সরকারের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনে National Institute for Public Cooperation and Child Development দ্বারা পরিচালিত পোষণ ভি পড়াই ভি প্রশিক্ষণে স্বাগতম। তো এই যে আপনাদের যে পোষণ ভি পড়াই ভি যে ট্রেনিং হয়েছে তার জন্য এখানে বলা রয়েছে, এবং এটা যেহেতু ভারত সরকারের শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনে এটা রয়েছে। এবং এখানে দেখুন যে জিনিসগুলো আপনাদের করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে অঙ্গনওয়াড়ি কর্মী রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ এখানে কর্মীদের কিন্তু তথ্য লাগবে এবং কি কি লাগবে সেখানে আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখুন পোষণ ভি পড়াই ভি প্রশিক্ষণের শুরুর তারিখ, অর্থাৎ কোন তারিখে আপনারা এই ট্রেনিংটি করেছেন বা শুরু হয়েছে, মানে প্রথম দিনের ডেটটা কিন্তু আপনাকে বসাতে হবে। এখানে অনেকগুলো অপশান রয়েছে, ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, নইলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখানে দেখুন আমি একটা ডেট দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডেট দিয়ে দেবো যে মাসে আপনাদের হয়েছিল। তো দেখুন এইরকম একটা ডেট আপনারা কিন্তু অবশ্যই দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম। দেখুন এখানে আমি একটা ডেট বসিয়ে দিলাম, আপনাদের যে তারিখে হয়েছিল আপনাদেরকে বোঝানোর জন্যেই কিন্তু আমি এই ডেটটি দিয়েছি। তো আপনাদের যে তারিখে শুরু হয়েছিল পোষণ ভি পড়াই ভি ট্রেনিং, সেই তারিখই কিন্তু আপনারা বসাবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যেই কিন্তু এই ডেটটি বসাচ্ছি। আমি যেটি দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেবেন না, আপনাদের যেটা হয়েছিল সেটাই দেবেন। তো এখানে দেখুন শেষ তারিখ, অর্থাৎ আপনাদের পোষণ ভি পড়াই ভি অনেকের দুদিন হয়েছিল, অনেকের 3 দিন হয়েছিল। তো সেই তারিখটা আপনারা অবশ্যই শেষ ডেট দেবেন। যদি মনে হয় যে না আপনাদের একদিনের ট্রেনিং হয়েছে, তো শেষ ডেটও কিন্তু সেই তারিখ আপনাদেরকে বসাতে হবে। তো দেখুন আমি কিন্তু শেষ ডেট এখানে দিয়ে দেবো। অর্থাৎ আপনারা যে মাস চেঞ্জ করবেন কিভাবে, এই দিকে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু মাস পরিবর্তন হবে। দেখুন আমি ক্লিক করছি, মাসগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমি দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে দেখুন 15 থেকে 17 করে দিলাম। আপনারাও কিন্তু আপনাদের যে ডেটে হয়েছিল সেই ডেটটি অবশ্যই আপনারা দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপাধি, অর্থাৎ আপনি হেল্পার না ওয়ার্কার। এখানে যদি হেল্পার দিদিদের করতে চান অবশ্যই হেল্পার দিদিদের করা যাবে, এবং যারা ওয়ার্কার দিদি রয়েছেন তাদের কিন্তু উপরকার অপশনটি হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। এখানে দেখুন তারপরে কি আছে, এই যে ট্রেনিংটি অফলাইন হয়েছিল না অনলাইন হয়েছিল। তো সবার আশা করছি অফলাইনেই হয়েছিল, যাদের অনলাইনে হয়েছিল তারা অনলাইনে করবেন, যাদের অফলাইনে হয়েছে তারা অবশ্যই অফলাইন টিক করে নেবেন। দেখুন টিক করলে কিন্তু এইরকম ঘরগুলো হয়ে যাবে, আপনাদেরও আশা করছি এরকমই হবে। আপনাদের নাম এখানে লিখবেন, আপনাদের যে ওয়ার্কার দিদিদের যে নাম রয়েছে নামের বানানটি বারবার আপনারা দেখে নেবেন, স্পেলিং মিস্টেক হলে আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। কারণ এখানে দেখুন আমি কিন্তু একটা নাম দিয়ে দিলাম, আপনাদেরকে বোঝানোর জন্য একটা নাম দিলাম। আপনারা এখানে অবশ্যই নিজের যে নাম, নামের বানান আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কিন্তু আপনারা এখানে লিখবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু এই নামটি দিয়েছি। তো আপনাদের যে লিঙ্গ সেটা অবশ্যই দেবেন, এখানে অবশ্যই মহিলা হবে, আপনারা অবশ্যই মহিলা করে নেবেন। ইংলিশে যারা করবেন তাদের কিন্তু ফিমেল থাকবে, অবশ্যই ফিমেল করে নেবেন। তো আমি এটা বাংলায় করছি আপনাদের সুবিধার জন্য, আপনারা চাইলে ইংলিশে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন বিভাগ, অর্থাৎ আপনাদের যে এসসি এসটি যদি হয়ে থাকে বা ওবিসি হয়ে থাকলে বা সাধারণ হয়ে থাকলে আপনারা করবেন। সাধারণ মানে হচ্ছে জেনারেল যদি হন তাহলে অবশ্যই জেনারেল করে দেবেন, এসসি এসটি এবং ওবিসি রয়েছে। তো আমি দেখুন এখানে সাধারণ করে দিলাম, জেনারেল করে দিলাম। এখানে দেখুন আপনার মোবাইল নম্বর, অবশ্যই আপনার যে মোবাইল নম্বর সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতে হবে, সেই রকম একটা মোবাইল নম্বর কিন্তু আপনি এখানে বসাবেন। তো আমি একটা মোবাইল নম্বর এখানে বসিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মোবাইল নম্বর বসিয়ে দেবো। আমি এখানে মোবাইল নম্বর বসিয়ে দিলাম এবং মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পরে জন্ম তারিখ, অর্থাৎ ওয়ার্কার দিদির যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা অবশ্যই বসাবেন। আপনাদের অফিসিয়াল যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখ আপনারা বসাবেন। তো আমি এখানে জন্ম তারিখ দিয়ে দেবো এবং এখানে জন্ম তারিখ সিলেক্ট করার সময় যখন আপনাদের জন্ম তারিখ হবে, এখানে দেখতে পাচ্ছেন 2007 থেকে শুরু হয়েছে, তাহলে কি এই যে আপনারা জন্ম তারিখ লেখা রয়েছে সেই তারিখের ওপরে আপনারা ক্লিক করবেন। আপনাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অক্টোবর 2007 লেখা রয়েছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার পুরো ক্যালেন্ডার বেরিয়ে যাবে। এবং আপনারা যখনই সাল চেঞ্জ করবেন তো দেখুন এই পাশেই কিন্তু অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন, দেখুন 2006 5 এইভাবে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনার সাল হবে সেই জন্মসাল কিন্তু আপনারা অবশ্যই বসিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনাদের জন্মসালটি বসাতে হবে। আমি জন্মসালটি সিলেক্ট করে নিলাম। তার সঙ্গে মাস, আপনাদের যে মাস হবে সেই মাস আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মাস রয়েছে সেই মাসটিকে অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন আমি একটা মাস সিলেক্ট করে নিলাম এবং তারপরে যেটা করতে হবে, এই যে তারিখ রয়েছে সেই তারিখ আপনাদেরকে যে তারিখে আপনাদের জন্ম সেই তারিখে জন্মটা কিন্তু আপনাদের বেছে নিতে হবে। তো দেখুন এখানে আমি জন্মসাল হয়ে গেল এবং আপনারা দেখতে পাচ্ছেন তারিখ হয়ে গেল এবং ICDS এ যোগদানের বছর, অর্থাৎ আপনি যে সালে জয়েন করেছিলেন ICDS এই প্রজেক্টে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। এখানে আমি লিখে দিলাম এবং এই যে রাষ্ট্র রয়েছে সেখানে আপনারা রাষ্ট্র দিয়ে দেবেন নিজের। এখানে দেখুন এখানে আমরা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন যে স্টেট রয়েছে সেই স্টেটগুলো এখানে দেখাচ্ছে। আপনাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে সেটা অবশ্যই নিচের দিকে থাকবে, পশ্চিমবঙ্গ। তো এখানে আমরা পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নেব। তো অন্যান্য স্টেট থেকে যদি আপনারা দেখেন তো নিজের নিজের এখানে স্টেট আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে নিজের যে জেলা রয়েছে সেই জেলা আপনারা সিলেক্ট করে নেবেন। এখান থেকে নিজের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে কি করতে হবে, এখানে ICDS এর প্রকল্পর কোড, এই কোডটি আপনারা না দিলেও হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আপনাদের লিখতেই হবে তার পাশেই কিন্তু এই রকম স্টার চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো স্টার চিহ্ন নেই, সেহেতু না দিলেও হবে। তারপরে দেখুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কোড, অর্থাৎ 11 সংখ্যার যে কোড রয়েছে সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে আমি 11 সংখ্যার কোডটি বসিয়ে দেবো। এখানে আমি 11 সংখ্যার কোডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, আপনার যেটা হবে অবশ্যই আপনি এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে নেব। এখানে দেখুন আপনাদেরকে বোঝানোর জন্যেই আমি একটা সিলেক্ট করে নিলাম। সবগুলো হয়ে গেলেই দেখবেন নিচের দিকে কিন্তু আপনাদের যে সাবমিট অপশন বা লক্ষণ এবং পর্যালোচনা এই অপশনটি কিন্তু আসবে। অর্থাৎ আপনাদের যদি কোনো অপশন বাদ থাকে তাহলে কিন্তু কখনোই এই অপশনটি আপনাদেরকে দেবে না। তো আমার সবটা ফিল আপ করা হয়ে গেছে এবং শেষের দিকে দেখতে পাচ্ছেন যে সাবমিটের অপশন দিচ্ছে, তার মানে আমার সব কিন্তু ফিল আপ হয়েছে, অর্থাৎ ফাঁকা কিন্তু নেই। আমি এখানে সাবমিট করে দেবো। এখানে দেখুন আমি সাবমিট করে দিলেই কিন্তু আমাকে আবারও নেক্সট পেজে নিয়ে যাবে।
নেক্সট পেজে নিয়ে যাওয়ার সঙ্গে এখানে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন সেই ফর্ম ফিল আপের পুরো ডিটেলস কিন্তু এখানে দেখাবে। আপনাকে এখান থেকে দেখে নিতে হবে, যদি কোনো রকমের ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে এখান থেকে কারেকশন করতে পারবেন। আগের পেজে কোনো ভুল যদি মনে হয় আপনার এই নিচের দিকে দেখে আপনি এই নিচের দিকে কারেকশন করে নেবেন যে কোনো কিছু ভুল রয়েছে কিনা, আপনি ভালো করে কিন্তু একবার দেখে নিতে হবে। আপনার কোনো কিছু ভুল থাকলেই আপনি কি করবেন, যদি মনে হয় প্রথম পেজে ভুল রয়েছে তাহলে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনি প্রথম পেজে যে অপশানগুলো আপনি ক্লিক করলেন বা লিখলেন সেটা কিন্তু সমাধান করতে পারবেন। তো এখান থেকে দেখুন আমি আবারও কিন্তু ক্লিক করলাম, প্রথম পেজে চলে আসলাম। তো যেহেতু আমার কোনো কিছু ভুল নেই, আপনাদেরকে বোঝানোর জন্য এই ব্যাপারটা আমি করছি, সেহেতু আমার এখানে ভুল হওয়ার কোনো অপশন কিন্তু নেই। তারপরে দেখুন যেটা করতে হবে, আমার যেহেতু ভুল হয়নি, যদি আপনাদেরও ভুল না হয় তাহলে এখানে এই সাবমিট বা জমা দিন লেখা রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। আমি আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিছু কোশ্চিন কিন্তু এখানে করা হবে, সেই কোশ্চিনের অ্যান্সার কিন্তু আপনাদেরকে দিতে হবে। এখানে দেখুন এই কোশ্চিনগুলো অবশ্যই আপনাদের পোষণ ভি পড়াই ভি যে ট্রেনিং হয়েছিল সেই ট্রেনিংয়েই কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয়েছিল। তার মধ্যে থেকে দেখুন আমি প্রথমকার যে কোশ্চিনটা রয়েছে বা প্রশ্নটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। একটি সন্তানের সুস্থতা এবং শেখার ভিত্তির জন্য নিম্নলিখিত সময়কালের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? তো এখানে দেখুন অপশন হিসাবে দেওয়া রয়েছে 15 থেকে 18 বছর, 0 থেকে 6 বছর, 8 থেকে 10 বছর, 10 থেকে 12 বছর। তো এর মধ্যে চারটে অপশনের মধ্যে এই যে 2 নম্বর অপশনটি রয়েছে সেই অপশনটি কিন্তু সঠিক হবে। সেহেতু আমি এই অপশনের ওপর ক্লিক করব এবং প্রথমকার যে প্রশ্ন ছিল সেটা কিন্তু টিক হয়ে গেল, অর্থাৎ আমি কিন্তু এটা সম্পূর্ণ করলাম। তারপরে এইভাবে কিন্তু প্রত্যেকটি অপশন রয়েছে এবং এর দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা নিয়েও আলোচনা করব। এই প্রশ্নগুলো কিন্তু সবার একই আসবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি সঠিক যে প্রশ্নগুলো হচ্ছে সেগুলোর উত্তর আপনাদেরকে বলে দেবো। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আপনারা যখন এই ফর্মটি ফিল আপ করবেন বা এই কোশ্চিনগুলো সাবমিট করবেন তখন এই উত্তরগুলো আপনারা করবেন। তারপরে দেখুন প্রাক প্রাথমিক ক্লাসগুলিতে কোন ধরনের বসার ব্যবস্থা আদর্শজনক। তো এখানে চারটে অপশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বসার ব্যবস্থা অর্ধবৃত্তাকার আকারে, বসার ব্যবস্থা কার্যক্রম অনুযায়ী নমনীয়, শ্রেণীকক্ষে যেমন দেখা যায় সারিবদ্ধভাবে বসার ব্যবস্থা, কোনো বসার ব্যবস্থা নেই। এখানে চারটে অপশান রয়েছে। এর মধ্যে থেকে এখানে যে অপশানটি হবে এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরের যে অপশানটি রয়েছে বসার ব্যবস্থা কার্যক্রম অনুযায়ী নমনীয়, এই অপশানটি অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন।
এখানে যতগুলো প্রশ্ন ছিল সবের উত্তর কিন্তু আমি করে দিয়েছি। তো আপনারা এখান থেকে এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আমি দেখতে পাচ্ছেন যেগুলো সাদা রয়েছে সেগুলো কিন্তু প্রশ্নের উত্তর। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আমি কোন প্রশ্নের উত্তরগুলো করেছি, আপনারা সেটা করে দিতে পারেন। এবং পরে আমরা যখনই সাবমিট করব আমরা কতগুলো ঠিক করেছি সেটাও কিন্তু দেখাবে। তারপরে যেহেতু সবগুলো সাবমিট করে দিয়েছি, আমি শেষে যে অপশনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লাল কালারের, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে আমরা পরবর্তী পেজে কিন্তু চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো কারেক্ট প্রশ্ন হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই এখানে দিয়ে দেবে আপনার উত্তর। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে যে প্রশ্নর উত্তরগুলো আপনি করেছেন সবটাই কিন্তু দিয়ে দেবে। আপনি কিন্তু চাইলে এগুলো মিলিয়ে নিতে পারেন। আর আপনার যদি মনে হয় ভুল হয়েছে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আবারও আগের পেজে আপনাদেরকে দেখালাম যেভাবে আপনারা সংশোধন করতে পারবেন, এইভাবে কিন্তু আপনারা এই যে পেন্সিলের মতো অপশন রয়েছে কারেকশনের অপশন বা সম্পাদনা করুন, এখান থেকে আপনারা কিন্তু সেটা কারেকশন করতে পারবেন। যদি মনে হয় কোনো অপশন আপনার ভুল হয়েছে, যদি মনে হয় যে উত্তর এটা হবে না, তাহলে আপনারা এখানে গিয়ে ঠিক করে নেবেন, এই যে অপশনটি রয়েছে এখানে। আর আপনার যদি মনে হয় সব ঠিক রয়েছে তাহলে এখানে জমা দিন লেখা রয়েছে বা সাবমিট লেখা থাকবে, আপনাদের ইংলিশে করলে দেখবেন এখানে সাবমিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশনটি রয়েছে, এই যে নিচের দিকে একটি অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কি প্রশিক্ষণের দ্বিতীয় দিনে এই ফর্মটি পূরণ করছেন? যদি না করেন তাহলে কিন্তু সাবমিট হবে না। অবশ্যই আপনারা যেহেতু অনেক পরেই আপনারা ফর্মটি হয়তো ফিল আপ করছেন, সেহেতু প্রত্যেক থেকেই কিন্তু এই যে হ্যাঁ অপশন সেটি কিন্তু করবেন। কারণ দেখুন আমি নায়ে ক্লিক করলে কিন্তু নিচ্ছে না, সেহেতু আপনারা অবশ্যই প্রত্যেকেই হ্যাঁ করে দেবেন। আমি হ্যাঁ করে দিলাম এবং আজকের তারিখ চিহ্নিত করতে বলছে। আপনারা যে তারিখে এই যে তারিখ সেটা কি করবেন, এখানে এই তারিখটি আপনারা কি করবেন, আপনারা যেহেতু দুদিনের যে তারিখ দিয়েছেন আপনাদের ট্রেনিংয়ের, সেই তারিখ আপনারা দুদিন পরেই দেবেন। আমি যেহেতু আপনারা দেখেছিলেন এপ্রিল মাসের 17 তারিখ লাস্ট করেছিলাম, সেহেতু আমি কিন্তু এপ্রিল মাসের আমি অবশ্যই এটা কিন্তু 18 তারিখ বা 19 তারিখ কিন্তু করব। আপনারা দুটো দিন বাদ দিয়ে কিন্তু এই তারিখটি বসাবেন, কারণ আপনারা এর আগেই দেখলেন যে এই ফর্মটি আপনারাকে ফিল আপ করার জন্যে ট্রেনিংয়ের দুদিন পরেই কিন্তু ফর্মটি ফিল আপ করার জন্য বলছে। সেহেতু আপনারা এখান থেকে তারিখটি অবশ্যই এইভাবেই ফিল আপ করবেন যাতে ট্রেনিংটি আপনার যেহেতু এপ্রিল মাসের আমার 17 তারিখ দিয়েছিলাম শেষ হয়েছে, সেহেতু আমি কিন্তু একটা দিন বাদ দিয়ে বা দুটি দিন বাদ দিয়ে কিন্তু আমি ফিল আপ করবো। এখানে আমি 19 তারিখ করে দিচ্ছি। এখানে দেখুন আমি 17 তারিখ লাস্ট ট্রেনিংয়ের তারিখ করেছিলাম, সেহেতু আমি কিন্তু এই যে 19 তারিখ করে দিলাম, আপনারাও সেইভাবে হিসাব করে বসাবেন। আমি সেভ অ্যান্ড রিভিউ করে দিলাম। এখানে দেখুন, তারপরে কি এখানে সাবমিট আমি করে দেবো। এখানে দেখুন আমি সাবমিট করে দেবো। এখানে সাবমিট করে দেওয়ার পরেই দেখুন এখানে ইয়েস করে দিলাম। দেখুন এখানে এই ফর্মটি কিন্তু আবারও আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ একবার ফিল আপ করার পরে কিন্তু দ্বিতীয়বার আবার আপনাকে ফিল আপ করতে হবে। যখনই আপনি ট্রেনিংয়ের দ্বিতীয় দিনে করছেন, তারপরে কিন্তু আবারও এই ফর্মটি দুবার কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আমি যেহেতু বাংলায় করেছিলাম, আবারও আমি বাংলায় করে নেব। তো দেখুন সেই প্রশ্নগুলোই কিন্তু আবার এসেছে, আমি আবারও পরপর কিন্তু সবটা ফিল আপ করে দেবো। এখানে দেখুন আমি কিন্তু আবারও প্রশ্নের যে উত্তরগুলো আগের পেজে করেছিলাম এই পেজেও কিন্তু সেম করে দিলাম। তো আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। তো দেখুন আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারাও কিন্তু সেমভাবে করতে পারেন। এখানে দুটি প্রশ্ন রয়েছে শেষের দিকে। আপনি এই যে ট্রেনিংটি হলো বা আপনি প্রশিক্ষণটা পেয়ে আপনার কতটা উপকার হবে বা কতটা দরকার ছিল সেটা কিন্তু রয়েছে। আপনারা নিজেদের মতো এই দুটি ফিডব্যাক আপনারা দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন শেষের দুটো। তো আমি এখানে অবশ্যই এইখানে আপনার এই যে ঘরটি রয়েছে আপনার প্রতিক্রিয়া বা আপনার মন্তব্য আপনি অবশ্যই লিখতে পারেন, যদি না লেখেন তাতেও কিন্তু কোনো রকমের সমস্যা নেই। দেখুন আমি সাবমিট করে দেবো। সাবমিট হয়ে গেল। সাবমিট হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু আপনি যদি চান চেঞ্জ করতে বা পরিবর্তন করতে সেটা আপনি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু পরিবর্তন করা যাবে, অর্থাৎ একই কাজ কিন্তু দ্বিতীয়বার করতে হচ্ছে। আমি জমা দিয়ে দিলাম এবং ফর্মটি সাবমিট করে দিলাম। দেখুন প্রশ্নের ফলাফল বলে কিন্তু উত্তর এখানেই দিয়ে দিচ্ছে, আপনি কারেক্ট করেছেন কিনা বা সঠিক হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ডবল টিক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ঠিক হয়েছে, দুটি ভুল হয়েছে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন দুটি লাল চিহ্ন এসেছে, মানে দুটি ভুল হয়েছে। এখানে যদিও প্রতি সপ্তাহে এটা ভুল হয়েছিল, প্রতি মাসে ওজনের এটা ছিল, আমি ভুল করে ফেলেছি তাড়াহুড়োই। তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন সব শেষে কিন্তু আপনার যে সার্টিফিকেট, যার জন্যে এত পরিশ্রম করতে হলো বা যার জন্যে এতক্ষণ আপনারা ভিডিও দেখছেন, সেটা কিন্তু সর্বশেষে আসলো। তো এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, এই যে অপশন রয়েছে ডাউনলোডের, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম এবং কিন্তু দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেল। এই যে ওপেন অপশন রয়েছে সেই ওপেনে আমি ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমার সার্টিফিকেটটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন ICDS লেখা রয়েছে, সেই ICDS কিন্তু এখানে হয়ে গেল। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনারা পোষণ ভি পড়াই ভির যে সার্টিফিকেট সেটা ডাউনলোড করতে পারবেন। যদিও এটা একটু ভিডিওটি লং হয়ে গেল এবং লং প্রসেস রয়েছে, আপনারা আস্তে সুস্থে করবেন, কোনো রকমের সমস্যা নেই। আপনাদের যে ইনকোয়ারিজ রয়েছে প্রথম পেজে সেটা আপনারা সঠিক দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। যেসব দিদিদের ট্রেনিং হয়ে গিয়েছে তারা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।